Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. তোমাদের সকলকে আমার আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাসে আমি welcome জানাচ্ছি। আজকে আমরা যে প্র্যাকটিসটা করব সেটা হচ্ছে মিসেলেনিয়াস মেইনসের জন্য প্র্যাকটিস। আমরা প্রত্যেকেই জানি যে মিসেলেনিয়াসের প্রিলিমস পরীক্ষার রেজাল্ট আসতে চলেছে, তো মোটামুটি মেন্স কিন্তু আগস্ট মাসে হলেও হতে পারে, ঠিক আছে? তো তার একটা আলটিমেট রাইটিং প্র্যাকটিস আমি তোমাদের জন্য এনেছি। 50টা ভিডিও দেবো মিসেলেনিয়াসের জন্য, কারণ দেখো সামনে তো WBCS এক্সামও আছে। তো সেক্ষেত্রে যেহেতু WBCS exam রয়েছে, আমি WBCS specific class করাচ্ছি, তার মধ্যে মিসেলেনিয়াসের কিছু হাইলি আলটিমেট প্র্যাকটিস রাইটিং আমি তোমাদের জন্য আনছি। এখানে 3 নম্বর ক্লাস তোমাদের সামনে রয়েছে। এই 3 নম্বর ক্লাসটা করাচ্ছি আমি, তোমাদের সকলের পরিচিত Sumit sir is a name of trust who has been teaching English and literature and language for past 12 years. প্রায় 12 থেকে 14 বছর আমি ইংরেজি সাহিত্য পড়াচ্ছি এবং ভাষা পড়াচ্ছি। তো এটা আমি এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে আমরা যেটা দেখতে পারবো বা যেটা আমি আজকে তোমাদের শেখাবো সেটা হচ্ছে ট্রান্সলেশন প্র্যাকটিস, এবং এটা PYP-র মধ্যে পড়ে, বিগত বছরের ট্রান্সলেশন প্র্যাকটিস। ওকে, বিগত বছরের প্র্যাকটিস। কারণ হচ্ছে বিগত বছরের প্র্যাকটিসের একটা বেস্ট পার্ট, তোমরা একটা আইডিয়া পাবে। ওকে, বিগত বছরে যখন প্র্যাকটিস করবে তোমরা একটা আইডিয়া পাবে। বিগত বছরের প্র্যাকটিস থেকে যে আইডিয়াটা পাওয়া যায় সেটা দিয়ে তুমি নিজেকে ইভ্যালুয়েট করতে পারবে। আর বিগত বছরের প্র্যাকটিসগুলোতে কীরকম প্রশ্ন আসছে এটা যদি জানতে না পারো, যদি এগুলোকেই প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু মিসেলেনিয়াস থেকে ছিটকে যাবে, ঠিক আছে? তো আমি যে যে ক্লাসগুলো আমার স্মাইল স্টাডিতে করিয়ে থাকি সেই সমস্ত ক্লাস ফ্রিতে অ্যাভেলেবেল থাকে আমাদের WhatsApp group আর টেলিগ্রাম গ্রুপে। এই দুটো গ্রুপেরই কিন্তু লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে? আর আমাদের যারা আগামী ডেসক্রিপটিভ ব্যাচ জয়েন করতে চাও তারা ডেফিনেটলি 7980958587 এই নম্বরটাতে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করা যাক আমাদের ক্লাসটা। দেখো এইখানে আমরা যে ট্রান্সলেশনটা দেখতে পাচ্ছি, এই ট্রান্সলেশনটা ওপরে এক্স্যাক্টলি যেটা লেখা আছে সেটাই এসেছিল, ঠিক আছে? তো ট্রান্সলেশনটা আমি প্রথমে একটু পড়বো এবং ট্রান্সলেশনটা পড়ার পরে আমি তোমাদের সাথে ট্রান্সলেশনটার ইংরেজি বাংলা এই সমস্ত কিছু আলোচনা করব এবং তার সাথে সাথে তোমাদেরকে এটার একটা আমি ভোকাবুলারি প্র্যাকটিসও করাবো। ওকে, ট্রান্সলেশনটার ভোকাবুলারি প্র্যাকটিস। ওকে, তো দেখো প্রথমে আমি বাংলাটাকে একটুখানি পড়ে দিই, কারণ আমি সবসময় একটা কথা তোমাদেরকে বলি, আমি যখন ভিশনেও পড়িয়েছি, যখন আলাদাও পড়াই, সেটা হচ্ছে ট্রান্সলেশনের সিক্রেট টেকনিকটা হচ্ছে আগে যে প্যাসেজটা দেবে সেই প্যাসেজটাকে 4 to 5 times কিন্তু তোমাকে পড়তে হবে। প্যাসেজটাকে 4 to 5 Times পড়লে তুমি প্যাসেজটার ব্যাপারে একটা ধারণা জেনারেট করতে পারবে, আর যখন সেই প্যাসেজটার ব্যাপারে ধারণা জেনারেট করতে পারবে তখনই গিয়ে তুমি কিন্তু প্যাসেজটার ব্যাপারে ঠিকঠাক লিখতে পারবে। তো প্যাসেজটা কি? 2018 নভেম্বরের প্রথম দিকে লীলাবতী নিজের কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে যায়। ওখানে থাকাকালীন একটু সময় করে নানুর গিয়েছিল চণ্ডীদাস ও রামের লীলাক্ষেত্র দেখার জন্য। ওর সঙ্গী বিশ্বভারতীয় একজন স্কলার মৃত্যুঞ্জয় ধীবর। ওর বাড়ি নানুরের কাছেই গ্রামে। সকাল সকাল লীলাবতী বেরিয়ে পড়েছিল সোনালি ধানের ভরা বাংলার মাঠ ক্ষেত দেখার জন্যে। তার উপর নানুরের চণ্ডীদাসের জন্মভিটে আরো কত কিছু। নানুরের জন্মভিটে ঢোকার আগে সুন্দর একটা তোরণ, তোরণের চিন্তাভাবনা রূপসজ্জা হচ্ছে নন্দলাল বসুর। তার উপর লেখা সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নাই। কি সাংঘাতিক কথা! কথাটা লীলাবতী আগে তো শুনেছে, কিন্তু নাগুরে দাঁড়িয়ে ওই লাইন ওকে আরো যেন কেমন ভীষণভাবে নাড়া দিল। সারা জীবন লীলাবতী জাতপাতের কত কিছু নিষ্ঠুরতা দেখেছে, আর চণ্ডীদাস কয়েকশো বছর আগে ধোপানি রামীর প্রেমে মশগুল। চণ্ডীদাসের পদাবলীর নামই হলো রামী চণ্ডীদাসের পদাবলী। তো এইরকম একটা প্যাসেজ কিন্তু মিসলেনিয়াস মেন্সে তোমাদের জন্য এসেছিল। তো এই ধরনের প্যাসেজগুলোই কিন্তু এক্সপেক্ট করতে পারো। আমি দীর্ঘ যত বছরই পড়াচ্ছি আমি একটা ট্রেন্ড লক্ষ্য করছি, WBCS-ও করেছি, সেটা হচ্ছে যে ওরা কিন্তু আজকাল বই, আর বইগুলো খুব স্পেশালি অটোবায়োগ্রাফি, এইসব জায়গাতেই কিন্তু ওরা তুলে দেয়, বিভিন্ন বায়োগ্রাফি অটোবায়োগ্রাফি থেকে তুলে দেয়, কবিদের লেখা বিভিন্ন জায়গা থেকে তুলে দেয়। এবং সেখানে একটা বিপদ কি থাকে, এই লেখাগুলোর মধ্যে বহু ভাষা থাকে, সেটা বাংলাতেই থাকে, কিন্তু তাও তোমাদের সেটার ইংরেজিটা করতে সমস্যা হয়। যেমন এই তোরণ, এই তোরণ কথাটার ইংরেজি কিন্তু তোমরা অনেকেই বুঝতে পারবে না। তো চলো এবার এটার আমি একটা ইংরেজি ভার্সন তোমাদের সামনে এনেছি, ঠিক একটা খুব সহজ ট্রান্সলেশন। এবং আনন্দের বিষয়টা হচ্ছে এই ট্রান্সলেশনটার করার পরেও আমি থামিনি তোমাদের জন্য, কারণ তোমাদের সাফল্য সুমিত স্যারের লক্ষ্য, তোমরা সুমিত স্যারের ফ্যামিলি। এটার পরে কিন্তু আমি লাইন বাই লাইন ট্রান্সলেশনটা করে দিয়েছি এই পিডিএফেই, এবং সেখানেও থামিনি, তারপরেও কিন্তু লাইন বাই লাইন ট্রান্সলেশনের পরেও আমাদের একটা ভোকাবুলারি সেকশন এখানে অ্যাড করে দিয়েছি। তাই যারা এই নোটটা তোমরা পেতে চাইছো প্রিপারেশনের আগে, তারা ডেফিনেটলি কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নিও। এবং ডেসক্রিপটিভ ব্যাচে যারা জয়েন হতে চাও, সেই ডেসক্রিপটিভ ব্যাচটা অবশ্যই ক্লার্কশিপ সেন্ট্রাল, মানে ক্লার্কশিপকে ধরেই বা মিসলেনিয়াসকে ধরেই করা নয়, সমস্ত ধরনের ডেসক্রিপটিভ এক্সামগুলোর জন্য এই ব্যাচটাকে ডিজাইন করা হয়েছে। তবে এটার ইংরেজিটা দেখব। In early November 2018, Lilabati went to Santiniketan for some personal work. During her stay, she took some time to visit Nanur to see sacred places associated with Chandidas and Ram. Okay. Her companion was a scholar from Vishwabharati, Mrityunjay Dhivar, whose home was in a nearby village of Nanur.
Early in the morning, Lilavati set out to see golden paddy fields of rural Bengal. On the top of that, the birthplace of Chandidas in Nanur had so much to offer. Before entering site of Chandidas, তো দেখো, before entering the site of Chandidas, আমি একটা হাইলাইট করছি, Chandidas birth, there stood a beautiful archway. Okay, তো এইটাই হচ্ছে তোরণ। Okay, the concept of the decoration of the arch were done by Nandalal Bose. Okay, Nandalal Bose স্যারের দ্বারা হয়েছিল। Written on it were the words of all truths, the truth of humanity is the highest, nothing is above that. What a powerful line. Lilavati had heard the line before, but standing at Nanur, it struck her deeply. Throughout her life, Lilavati had witnessed many cruelties of caste and untouchability. And yet, centuries ago, Chandidas was passionately in love with the washerwomen of Rami. His poetic collection is even called Rami Chandradasher Padavali and the verses of Rami and Chandradas. So এখানে আমরা কি দেখতে পাচ্ছি জানো? এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স্যাক্টলি যে প্রিপারেশনটা মানে তোমরা নিচ্ছ, এক্স্যাক্টলি যে বিষয়টা তোমরা এখন পড়াশোনা করছো, আর এক্স্যাক্টলি যে বিষয়টা তোমার সামনে রাখা রয়েছে, এই ট্রান্সলেশনটার বাংলা একটা ট্রান্সলেশন, যেটা তোমাদেরকে আসলেই গিয়ে তোমাদের পরীক্ষায় লিখতে হবে। এবার আমি তোমাদের সুবিধার্থে ট্রান্সলেশনটা লাইন বাই লাইন নিয়ে এসেছি, চলো দেখে নেওয়া যাক। এইটা হচ্ছে ট্রান্সলেশনের আলটিমেট প্র্যাকটিস। আর এই ধরনের ডেসক্রিপটিভ অবজেক্টিভ গ্রামার সমস্যা যখন ইংরেজি সমাধান দীর্ঘ 12 বছর ধরে শুনেছে। তো চলো দেখে নেওয়া যাক। 2018 সালের নভেম্বরের প্রথম দিকে লীলাবতী নিজের কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে যায়। এটাকে তিন ভাগে ভাগ করব। 2018-র নভেম্বরের প্রথম দিকে লীলাবতী নিজের কিছু কাজ নিয়ে তারপরে শান্তিনিকেতনে যায়। তো তাহলে 2018 নভেম্বরের প্রথম দিকেটার ইংরেজি আমরা কিভাবে করব? নভেম্বরের in early November 2018, in early November 2018। এবার প্রথম দিকেটা আমরা এখানে করলাম হচ্ছে আর্লি, ঠিক আছে। এবার ইনটা কেন হলো? নভেম্বরের যেই এর প্রথম দিকে, এর জন্য এখানে আমরা ইনটা দিলাম, ঠিক আছে। Lilavati went to Santiniketan. তো লীলাবতী শান্তিনিকেতন গেছিল, এটা যেহেতু পাস্ট টেন্সে করা হচ্ছে ঠিক সেই জন্য এটাকে ওয়েন্ট বলা হয়েছে, এটা নয়তো হতো গো। তো Lilavati went to Santiniketan for some personal work, সে তার কিছু কাজ নিয়ে, তো এই কাজটা নিয়ে যায়। পরের সেন্টেন্সটা হচ্ছে ওখানে থাকাকালীন একটু সময় করে নানুর গিয়েছিল চণ্ডীদাস ও রামের লীলাক্ষেত্র দেখার জন্য, ঠিক আছে, একটু থাকাকালীন। তো ডিউরিং হার স্টে দেয়ার, ওখানে থাকাকালীন, কোনো কিছুতে থাকাকালীন, চলাকালীন, এটাকে আমরা ডিউরিং দিয়ে প্রকাশ করি। তো কোনো কিছু চলাকালীন she made time to visit, সে সময় করেছিল। She made time কেন? প্রেজেন্টে হলো তো মেক, তো এই মেকেরই পাস্ট ফর্ম হচ্ছে মেড। তো she made time to visit Nanur, say visit করেছিল to see the sacred places of Chandidas and Ram. এখানে চণ্ডীদাস আর রামে তোমাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু সেক্রেড প্লেসেস কথাটাকে বানানটাকে দেখে রাখবে। সেক্রেড মানে হচ্ছে লীলাক্ষেত্র বা ক্ষেত্রভূমি, আর সেক্রেড জিনিসটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে রিলিজিয়াস কোনো জায়গা, খুবই পবিত্র, ঠিক আছে? আমি এখানে লিখে দিচ্ছি পবিত্র স্থান। এবার আমি বারবার বলছি, যারা এখনো অবধি ক্লাসটা দেখছো তার মানে তোমাদের প্রত্যেকের জীবনে কিছু করার ইচ্ছা আছে, জীবনে কোনো স্বপ্ন আছে, তোমাদের চাকরি পাওয়ার স্বপ্ন, তোমাদের চাকরি পাওয়ানো সুমিত স্যারের স্বপ্ন। তো সেক্ষেত্রে এই নোটটার লাস্টে গিয়ে কিন্তু তোমরা অটোমেটিক্যালি এটার একটা ভোকাবুলারি সেকশন পেয়ে যাচ্ছ। আর এই নোটটা ডাউনলোড করার জন্য কোথায় জয়েন করতে হবে? Whatsapp Group আর টেলিগ্রাম গ্রুপে। তো ওর সঙ্গী বিশ্বভারতীর একজন স্কলার মৃত্যুঞ্জয় ধীবর। ও her companion was a Visva-Bharati scholar named Mrityunjay Dhibar. এবার মৃত্যুঞ্জয় ধীবর যে কথাটা আছে এটা প্রপার নাউন, এখানে কিছু ভুল হলেও কাটবে না মার্কস। কিন্তু যদি বিশ্বভারতী নামটা কিন্তু আজকের দিনে খুব ফেমাস একটা নাম, বিশ্বভারতী নামটা খুব কমন নাম, তোমরা পরীক্ষার হলে যদি বিশ্বভারতী নামটা ভুল করো তাহলে মার্কস কাটার চান্স আছে, যাতে না হয়। ওর বাড়ি নানুরের কাছেই গ্রামে। তো his home was in a village near Nanur. His home was in a village near Nanur. কিছু চেঞ্জ করার নেই, ইজি। সকাল সকাল লীলাবতী বেরিয়ে পড়েছিল সোনালি ধানের ভরা বাংলার মাঠ ক্ষেত দেখার জন্যে। তো সকাল সকালটাকে কিভাবে করবে, এইগুলোকেই ট্রান্সলেট করতে জানতে হয়। সকাল সকাল হচ্ছে আর্লি ইন the morning, একদম মানে তুমি যেভাবে বাংলাটা ভাবছো সেভাবে ইংরেজিটা হয় না। তো আর্লি ইন the morning, তো early in the morning Lilabati had set out to see golden paddy fields of rural Bengal. Set out মানে কি? সেট আউট মানে শুরু করে, এটা একটা ফ্রেজাল ভার্ব, আমি এখানে লিখে দিচ্ছি সেট আউট। সেট আউট হচ্ছে একটা গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব। আর যাদেরকে বলে রাখি, যারা ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড, ফ্রেজাল ভার্ব থেকে শুরু করে যত ধরনের এই ধরনের ক্লাস আছে আমি একদম দারুণ করে তোমাদের জন্য কিন্তু ইউটিউব চ্যানেলে আনতে চলেছি, সুতরাং কোনো সমস্যার কারণ নেই। অবজেক্টিভ ইংলিশে কিন্তু 25 out of 25 WBCS প্রিলিমসে আমার ক্লাস দেখতে হলে কিন্তু এসে যেতে পারে, সুতরাং প্র্যাকটিসটা রাখবে, Smilestudy Hub কম্পিটিটিভ ইংলিশকে ফলো রাখবে। তো golden paddy fields of rural Bengal কিন্তু সে দেখতে বেরিয়েছিল। প্যাডি হচ্ছে ধানের ইংরেজি নাম, আর রুরাল বেঙ্গল হচ্ছে গ্রাম বাংলা, ঠিক আছে। তার উপর নানুরের চণ্ডীদাসের জন্মভিটে আরও কত কিছু। On the top of that, অর্থাৎ আমি না একটা বিয়েতে গিয়ে মাংস খেলাম, তারপরেও কত কিছু, তো তার উপরেও কত কিছু, এইটার ইংরেজিটা হবে হচ্ছে on the top of that, ঠিক আছে। এটা তোমরা অনেক জায়গাতেই ব্যবহার করতে পারবে, নিজেরাও সেলফ প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো নিজেরাও সেলফ প্র্যাকটিস করে ডেসক্রিপটিভটা যখন প্র্যাকটিস করবে তোমরা বুঝতে পারবে এগুলো করা যাবে। ডেফিনেটলি যাদের descriptive batch basic to advance শেখার ইচ্ছা আছে তারা আমাদের ডেসক্রিপটিভ ফাউন্ডেশন ব্যাচ ডিতে জয়েন করতে পারো, কারণ তিনটে ব্যাচ ফুল আছে এই নাম্বারে দিতে। নেক্সট ব্যাচ শুরু হতে চলেছে কবে তোমরা ডিসকাশনে জেনে নিতে পারো। তো on the top of that the birth place of Chandidas in Nanur held many wonders, অর্থাৎ তার জন্মভিটাতে প্রচুর ধরনের এরকম ওয়ান্ডার হওয়ার মতো বিষয়পত্র আছে। তো ওয়ান্ডার মানে কি? চমক। তার জন্মভিটাতে প্রচুর চমক রয়েছে। ওকে, চলে আসছি নেক্সট পার্টে।
যাদের এখনো অবধি ক্লাসটা ভালো লাগছে, তোমরা প্রত্যেকে আমার পরিবার, তোমরা বাদে সত্যি আমি কোনো এক্সিস্টেন্স আশা করতে পারি না। সুমিত স্যারের প্রথম এবং শেষ এক্সিস্টেন্সই হচ্ছে টিচার এবং একজন রাইটার, বাকিগুলো সব প্যাশন। তো নানুরের জন্মভিটায় ঢোকার আগে সুন্দর তোরণ। তো before entering the birth place of Nanur there was a beautiful archway. এই কথাটাকে কিন্তু মাথায় রাখবে। এবার যারা একান্ত জানো না, যদি ধরো প্রথমবার তোমাদের জন্য কোয়েশ্চেনটা আসতো, তোমরা যদি একটা টাওয়ারও লিখে দিতে, যে মেমোরেবল টাওয়ার, নাম্বার দিত, যে নাম্বার যে কাটতো তা নয়, নাম্বার দিত, কিন্তু আর্কওয়ে হচ্ছে তোরণের একটা খুব ভালো আর কি মানে মিনিং আর কি। তোমরা গেটও লিখতে পারতে, টাওয়ার গেটও লিখতে পারতে। এবার তোমাদেরকে একটা ভালো কথা মনে করে, এই আমাকে কমেন্ট সেকশনে জানিও কারা কারা বর্ধমান থেকে আছে। বর্ধমান আমার খুব প্রিয় জায়গা। বর্ধমানে ওখানে একটা বিজয় তোরণ বা সম্ভবত একটা কার্জন গেট আছে, তোমরা প্রত্যেকেই জানো কার্জন গেট আছে একটা, সি দিয়ে হবে, লর্ড কার্জনের নামে। তো কার্জন গেটের ওখানে বোধহয় সম্ভবত একসময় বিজয় তোরণ লেখা থাকতো। আমি 2013-14 সালে ওখানে পড়াতে যেতাম ইংলিশ। তো সেটাকে আর্কওয়ে লিখতে হবে, বাকি সেন্টেন্সটা হয়ে যাবে। তো তোরণের চিন্তাভাবনা রূপসজ্জা হচ্ছে Nandalal Basu. The design and decoration of the archway were by Nandalal Bose. এটা কিন্তু প্যাসিভে করা হয়েছে, প্যাসিভ সেন্টেন্স, এই জন্য the design and decoration, তোরণের চিন্তাভাবনাটাকে আমরা ডিজাইন করেছি। তোমরা এখানে কনসেপ্ট করতে পারো, কনসেপ্টও করতে পারো। ডিজাইন চিন্তাভাবনা হচ্ছে নন্দলাল বসুর, তাই ডিজাইন অ্যান্ড ডেকোরেশন, ডেকোরেশন হচ্ছে রূপসজ্জা, ঠিক আছে। তারপরের লাইনটা হচ্ছে তার ওপর লেখা, সবার ওপরে মানুষত্ব তাহার ওপরে নাই, কি সাংঘাতিক কথা। তো on it was written of all truths the truth of humanity is the highest. On it মানে, অন it মানে এখানে তোরণটার কথা বলা হচ্ছে। ওয়াজ রিটেন লেখা রয়েছে, ওয়াজ রিটেন মানে লেখা রয়েছে, রিটেন মানে কেউ লিখছে, কেউ রাইট মানে লিখছে, বাট ওয়াজ রিটেন মানে কেউ লিখে দিয়েছে, এটা প্যাসিভে করা হয়েছে। তো সেই জন্য of all truth the truth of humanity is the highest, humanity truth সব থেকে উপরে, নাথিং is above that, কোনো কিছু তার উপরে নয়। What a powerful line. Okay, এটা একদম বেসিক। তো এবারের পরের লাইনটা হচ্ছে আমরা দেখে নেবো। যারা এখন অবধি ভিডিওটা দেখছো ডেফিনেটলি একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও, তার কারণ তোমরা লাইক আর সাবস্ক্রাইব করলে আমি কিন্তু মোটিভেশন পাই। কথাটা লীলাবতী আগে তো শুনেছে, কিন্তু নানুরে দাঁড়িয়ে ওই লাইন ওকে আরও কেমন ভীষণভাবে নাড়া দিল। অর্থাৎ এই যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আমি এই কারণেই বলি পুরো ট্রান্সলেশনটা যখন তোমরা পরীক্ষার হলে পাবে বা যখন কোনো ব্যাচে, আমার ব্যাচেও যখন প্র্যাকটিস করবে, সবসময় বলি যে 2 থেকে 3 বার কিন্তু প্যাসেজটা পড়তে হবে, ন্যূনতম 5 বার। যারা অনেক কাঁচা ইংরেজিতে 5 বার পড়বে, কারণ প্যাসেজটা বারবার পড়ার পর প্যাসেজটা সম্পর্কে ধারণাটা কিন্তু খুব ইজিলি তৈরি হয়ে যায়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তো লীলাবতী আগেও শুনেছে, তো Lilavati had heard the line before. এটা কি করা আছে, হ্যাড হচ্ছে পাস্ট আর হ্যাড হার্ড হচ্ছে পাস্ট পারফেক্ট। তো had heard the line before but standing in Nanur it struck her in a deeply emotional way. অর্থাৎ তার ইমোশনকে এফেক্ট করলো। স্ট্রাকটা কোথা থেকে এলো, নাড়া দিল, নাড়া দিল। নাড়া দু রকমের হয়, একটা এখানে আমি একটা এঁকে বোঝাচ্ছি, এখানে জল টল আছে, এখানে তুমি একটা চামচ দিয়ে কিছু নাড়াচ্ছ, সেটা হচ্ছে স্টার। আর এই নাড়া দিলে মনে হচ্ছে ভেতর থেকে তোমাকে শেক করে দিল, তো সেটা হচ্ছে স্ট্রাইক।
এবার এই স্ট্রাইকেরই কিন্তু একটা ফর্ম হচ্ছে স্ট্রাক, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। এগুলো তোমরা লিখেও নিতে পারো, ক্লাসটা করতে করতে তোমরা কিন্তু নোট ডাউন করতে পারবে, because note down করলে ইংরেজিটা তাড়াতাড়ি শেখা যায়। তো এটা ভেরি ডিপলি ইমোশনাল ওয়ে। এরপর হচ্ছে সারা জীবন লীলাবতী জাতপাতের কত কিছু নিষ্ঠুরতা দেখেছে। তো throughout her life Lilabati had witnessed many cruelties related to caste and untouchability. তো সারা জীবন কথাটাকে আমরা এরকম করতে পারি, আমরা অনেকেই লিখি যে হোল লাইফ। এবার হোল লাইফটাকে তুমি যদি একটু এভাবে লেখো থ্রু আউট হার লাইফ, তাহলে কি হবে? কেউ যদি 7 পায় তুমি 9 পাবে, এরকম। তো throughout her life Lilabati had witnessed, এই উইটনেসড স্পেলিংটাকে কিন্তু প্র্যাকটিস করবে, বহুবার আসে, তোমাদের লাগবে কাজে। Witnessed many cruelties related to caste and untouchability, অর্থাৎ জাতপাতের মধ্যে কত ক্রুয়েলটি না সে দেখেছে। তো জাতপাতের বেসিক কনসেপ্ট হচ্ছে আনটাচেবিলিটি, কাস্ট অ্যান্ড আনটাচেবিলিটি। আমার ইনস্টিটিউটে আমি ইংরেজি পড়িয়ে থাকি আপাতত, তো সেক্ষেত্রে তোমরা আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও তো কার কীরকম আপকামিং এক্সামগুলোর জন্য প্রিপারেশন দেখবো। ইন্ডিয়ান পলিটিতে আনটাচেবিলিটি ডিসক্রিমিনেশনটা কত নম্বরে বলা আছে, কত নম্বর ফান্ডামেন্টাল রাইটস আছে যে আনটাচেবিলিটি বলে কিছু এখানে এক্সিস্ট করে না? যারা এখন অব্দি ভিডিওটা দেখেছে আমাকে জানিও। এরপরে হচ্ছে চণ্ডীদাস কয়েকশো বছর আগে ধোপানি রামির প্রেমে মশগুল। আর মানে যেখানে আজকের দিনের লোকেরা এত জাতপাত করে মরছে, সেখানে চণ্ডীদাস কয়েকশো বছর আগে একজন ধোপানির প্রেমে পড়েছিল। আচ্ছা, ধোপা মানে আমরা প্রত্যেকেই জানি। তো and yet several centuries ago, কয়েকশো বছর আগে, Chandidas was passionately in love with Rami, a washerwoman. Passionately প্রেমে পড়ে গেছিল ওয়াশার ওয়েমেন। তো চণ্ডীদাসের পদাবলী হলো রামি চণ্ডীদাসের পদাবলী। তো চণ্ডীদাসের পোয়েটিক কালেকশনটা কি? রানী চণ্ডীদাসের পদাবলী বা রামি চণ্ডীদাসের পদাবলী, the verses of Rami and Chandidas. Okay, তো এই ছিল আমাদের ট্রান্সলেশন, যেটা আমি তোমাদেরকে একটা পার্টে ইংরেজিটাও লিখে দিয়েছি, একটা পার্টে লাইন বাই লাইন ইংরেজি বাংলা করে দিয়েছি, এক্সপ্লেন করে দিয়েছি কোন কোন পার্টগুলো কী কী করতে পারো। এবং তোমাদের জন্য ফাইনাল চমক, সেটা হচ্ছে এখানে আমাদের যে ট্রান্সলেশনটা রয়েছে সেই ট্রান্সলেশনের কিন্তু বাংলা টু ইংরেজি ভোকাবুলারিটা তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে। আমি কয়েকটা পড়ে দিচ্ছি, যেমন লীলাবতীর এখানে বানানটা রয়েছে, এখানে ধরো লীলাক্ষেত্র, লীলাক্ষেত্রর নাম হচ্ছে সেক্রেট প্লেস বা ডিভাইন সাইট। ওকে, এদিকে ধরো মৃত্যুঞ্জয় ধীবরে চেঞ্জ হবে না, তোরণ, তোরণটা এখানে দেখো আর্কওয়ে বা গেট, এগুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে। অনেকেই তোমরা আমাকে বলো স্যার ভোকাবুলারি ক্লাস কীভাবে পাবো? ভোকাবুলারির জন্য ক্লাস প্র্যাকটিস ডেফিনেটলি আমি করাবো, আমার ব্যাচে আসতে চলেছে, ফ্রি অফ কস্ট আসতে চলেছে। তো সেই ভোকাবুলারি ক্লাসগুলোর সাথেও যখন তোমরা রাইটিং প্র্যাকটিস করছো তখন কিন্তু ভোকাবুলারিটা জানা কিন্তু জরুরি। যেমন ছোটোবেলায় যখন হিন্দি সিনেমা দেখতে, হিন্দিতে কত শব্দ শিখে গেছিলে না, সেটার কারণ কি তুমি হিন্দির কোনো একটা ডেসক্রিপটিভ ভিজুয়াল রিপ্রেজেন্টেশন দেখছো। সিনেমা কি? সিনেমা যখন একটা স্ক্রিপ্ট থেকে তৈরি হয়, এই স্ক্রিপ্টটা হচ্ছে ডেসক্রিপটিভ পার্ট, সেই স্ক্রিপ্ট থেকে যখন সেটা ক্যামেরাতে আসে তখন সেটা হয়ে যায় হচ্ছে ওটার ভিজুয়াল রিপ্রেজেন্টেশন, ঠিক কি না? তো তোমরা সেটাই দেখেছো, ফলে শিখেছো। তো সেক্ষেত্রে আমার ডিসক্রিপটিভ ক্লাসগুলোকে তোমরা অ্যাটেন্ড করো, আমার অবজেক্টিভ ক্লাসগুলোকে তোমরা অ্যাটেন্ড করো, আমার ডেসক্রিপটিভ ব্যাচ জয়েন করতে পারো, যাদের ফার্দার হেল্পের দরকার হবে, নিজের নামটাকে মেরিট লিস্টে দেখতে চাও, সব কিছুভাবে কিন্তু সিকিওর হয়ে যাবে ইংরেজিটা। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওতে তোমরা কীরকম ধরনের ক্লাসেস চাইছো আমাকেও জানিও। Thanks for watching Smile Study.